আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে কিছু শেয়ার করি আপনাদের সঙ্গে। কেন জানি কালকে রাত্রে একটা ভিডিও দেখার পরে নিজের ভিতরে ভিতরে খুব খারাপ লাগতেছে। ঘটনাটা হচ্ছে, কালকে সবাই বোধহয় দেখেছেন সোশ্যাল মিডিয়াতে এটার একটা হয়ে গেছে, এয়ারপোর্টের একটা ঘটনা। একটা প্রবাসী ভাই হয়তো কোনো একটা রাষ্ট্র থেকে যাওয়ার সময় তার লাগেজ এয়ারপোর্ট থেকে যখন বেল্টে থেকে নামায় বাংলাদেশ এয়ারপোর্টে, তখন হচ্ছে ওনার দেখে যে লাগেজটা কাটা। তো তারপরে উনি রাগে লাগেজটা হয়তো মাথার উপর নিয়ে ঢেল দেয়, ওনার জিনিসপাতিগুলো পা দিয়ে লাথি দেয় এবং হয়তো এয়ারপোর্ট কর্তৃপক্ষ বা বিমান কর্তৃপক্ষকে গালিগালাজ করে। এটাই স্বাভাবিক, এটাই মানে হয়। কারণ এত পরিশ্রম করে, এত কষ্ট করে, এত সাফার করে দেশের বাড়িতে না থেকে, ফ্যামিলির সাথে না থেকে, বাচ্চাদের সাথে না থেকে এত সাফার করে একজন প্রবাসী, সে বছরের পর বছর পরিশ্রম করে তার পরিশ্রমের অর্থ দিয়ে সে একটা জিনিস দেশে নিয়ে যাবে, তারপরে এয়ারপোর্টে তার সেই জিনিসগুলো চুরি হবে, সেই এয়ারপোর্টে হ্যারাসমেন্ট হবে, এটা তো আসলে কাম্য না। আসলে বাংলাদেশের থেকে সব সরকারি, মানে এই সরকার, ওই সরকার, ওই সরকার, যে সরকারি আসুক সেই সরকারই শুধু বলে যে প্রবাসীদের ভিআইপি সম্মান দেওয়া হয়, প্রবাসীদের জন্য ভিআইপি এটা করা হয়, প্রবাসীদের জন্য ভিআইপি এটা করা হয়। আদৌ কি এই সুযোগ সুবিধাগুলো প্রবাসীরা পায়? তারা তাদের ফ্যামিলির জন্য মানে ফোন নেবে, সেটা নিতে পারে না। ট্যাক্স ভ্যাট ছাড়া তো নিতেই পারে না, ট্যাক্স ভ্যাট দিয়েও অনেক সময় নিতে পারে না, হয়রানির শিকার হয়। গহনা নেবে বাচ্চাদের জন্য, বউ পোলাপানের জন্য, সেটা তারা নিতে পারে না, সেটা চুরি হয়ে যায়। কেন রে ভাই? এই জিনিসগুলো কি কারো বাবার টাকা দিয়ে কিনে নিয়ে যায়? বছরের পর বছর একজন প্রবাসী কী পরিমাণ সাফার করে, কেউ কি কখনো ভেবে দেখেছেন? হ্যাঁ, এইগুলা কেমন? এটা কোন ধরনের আচরণ? বিশ্বের অন্য কোনো এয়ারপোর্টে এরকম হ্যারাসমেন্ট হয়তো কেউ হয় না, বা কাউকেই হতে হয় না এত পরিমাণ হ্যারাসমেন্ট, যেই পরিমাণ চুরি, যেই পরিমাণ লাকেজ কাটা, এগুলা কোন ধরনের কথা? আমি আমার একটা ঘটনা শেয়ার করি। আমি যখন প্রথমবার বাংলাদেশে যাই, আমি একটা ওভেন নিয়ে যাই। তো ওভেনটা খুবই ভারী, ওভেনের সাথে আমার স্টিকার লাগানো আছে যে এটা নিরাপদে উঠাতে হবে, নিরাপদে নামাতে হবে, সেটার জন্য স্টিকারও ব্যবহার করা। অথচ সেই জিনিসটা অল্প একটু আছাড়ে বা অল্প একটু ঢিলে কিন্তু সেই জিনিসটা নষ্ট হবে না। আমি অথচ সেই জিনিসটা বাড়িতে নেওয়ার পরে খুলে, কার্টুন খুলে দেখার পরে দেখি যে একদম এক সাইড পুরা টেবা হয়ে গেছে। কেন? আমি তো এত কষ্ট করে জিনিসটা নিয়ে গেছি। আর আমরা সাধারণত প্রবাস থেকে কোনো একটা জিনিস, ব্র্যান্ডের জিনিস নিয়ে যাই অনেক দিন পর্যন্ত ব্যবহার করার জন্য।
যে বাইরের জিনিসগুলো ভালো আর তারপরে ব্র্যান্ডের জিনিস অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যায়। একটা সংসারের জিনিস কি পরিমাণ যত্নের একজন মহিলা মানুষের কাছে সেটা জানেন? যারা সংসারী মহিলা মানুষ শুধু তারাই বোঝে যে সংসারের জিনিস নষ্ট হলে কেমন লাগে। আমার হাজবেন্ড 2016 সালে যখন বাংলাদেশে যায়, উনি একটা হচ্ছে ব্লেন্ডার নিয়ে গেছে, একটা স্যান্ডউইচ মেকার নিয়ে গেছে। ব্লেন্ডারটার জগটা ফেটে গেছে, যদিও জগটা উপরে ফেটেছে, আমি জগটা দিয়ে কাজ করতে পারি, কিন্তু স্যান্ডউইচ মেকারটা একদম ঝুরা ঝুরা হয়ে গেছে। কেন? এটা তো আমি এইখানে মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে তো বুকিং দিছে, তারাও তো এয়ারপোর্টে উঠাইছে, তারাও তো নামাইছে, কিন্তু তাদের কাছে তো এই জিনিসটা ক্ষয়ক্ষতি হয় নাই। কিন্তু বাংলাদেশে যাওয়ার পরে কেন ক্ষয়ক্ষতি হইলো? আর এই ক্ষতিগুলো যে হয়, কখনো কি বাংলাদেশ কর্তৃপক্ষ, বাংলাদেশ এয়ারপোর্ট কর্তৃপক্ষ বা বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষ কখনো এই ক্ষতিপূরণগুলো দেয়? বা আমরা যে যে এয়ারলাইন্সে যাই সেই এয়ারলাইন্সগুলো কি এটা ক্ষতিপূরণগুলো দেয়? দেয় না তো। শুধু বলেন যে প্রবাসীরা ভিআইপি সুবিধা পাবে, প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, মানে তাদের টাকা ভালো লাগে, অথচ তাদেরকে সুযোগ সুবিধা দিতে কারোই ভালো লাগে না। এটা কেন? প্রবাসীরা তাদের ফ্যামিলি, তাদের আত্মীয় স্বজনকে দিতে জানে। বেশিরভাগ প্রবাসী খুবই ভালো মন মানসিকতা তাদের, তারা দিতে চায়, কিন্তু এই একমাত্র এয়ারপোর্টের হয়রানির কারণে তারা জিনিসগুলো নিতে ভয় পায় বা নিতে পারে না, যে আবার হয়তো এয়ারপোর্টে আটকায় দেবে, এয়ারপোর্টে হয়তো বা ঝামেলা করবে। এই চিন্তা করে কত জিনিস কত ভাবে মানুষ রেখে যায়, ফালায় দিয়া যায়। একজন প্রবাসী কী পরিমাণ সাফার করে, দিনের পর দিন পরিশ্রম করে, রাত্রে দেখা যায় যে এত রাত্রে কাজ শেষ করে এসে আবার রান্না করে খেয়ে তারপরে ঘুমায়, আবার সেই 5টা 5:30 বা 6টার সময় ওঠে। তার যদি কাজের সাইড দূরে থাকে, 1 ঘন্টা আগের থেকে তার রুমের থেকে বের হওয়া লাগে। কি একটা পরিশ্রম করে, অথচ দিন শেষে তারা একটু শান্তির জন্য দেশে যাবে, ফ্যামিলির কাছে যাবে, তারপরে ওই যে এয়ারপোর্টে এরকম হয়রানির শিকার হতে হয়। কেন? আমরা আসলে কবে মানুষ হব, কবে ভালো হব? বাঙালিরাই আসলে বাঙালিদের ভালো চায় না। এই বাংলাদেশিদের কিছু কিছু কারণেই অন্য অন্য রাষ্ট্রের মানুষদের বলে যে না, বাংলাদেশি ভালো না, বাঙালি ভালো না। এই কিছু কিছু সমস্যার কারণে পুরো একটা জাতিকে মানে হুমকির সম্মুখীন হতে হয়, একটা পুরো জাতিকে কলঙ্কের মুখে হতে হয়। কেন? এই দেশ কবে ভালো হবে? এই দেশ কবে ভালো হবে সেটা হলো প্রশ্ন কর্তৃপক্ষের কাছে, সরকারের কাছে। তারপরে একজন প্রবাসীর লাশ যদি বিদেশ থেকে দেশে নেওয়ার হতে হয়, মানে নিতে হয়, কি পরিমাণ একটা হ্যারাসমেন্ট, কি পরিমাণ কষ্ট, এই দায় কেউ নিতে চায় না।
তারপরে অনেক সময় অনেক প্রবাসীর ফ্যামিলি বলে যে আমরা লাশ নিতে পারবো না, নিব না, বাধ্য হয়ে বিদেশের বাড়িতেই তাকে দাফন করা লাগে। এটা কোনো কথা? তারপরে তো অন্যান্য দেশের হাই কমিশন কেমন আমি জানি না, তবে মালয়েশিয়ার যে বাংলাদেশি হাই কমিশন ইএসকেএল, এটা খুবই খারাপ। এটার হ্যারাসমেন্টের শেষ নাই। কিছুদিন আগেও দেখলাম ইএসকেলে একজন মানুষ অ্যাপয়েন্টমেন্টের জন্য গেছে, ওইখানে যায় মারা গেছে। তারপরে একজন হচ্ছে সিরিয়াল পায় নাই, ওইখানেই সে স্ট্রোক করছে বা সে ওইখানে অজ্ঞান হয়ে গেছে। কেন এ ধরনের অপ্রীতিকর ঘটনা কেন ঘটবে? আপনারা কেন সুযোগ সুবিধা মানুষকে দেন না, দিতে জানেন না? শুধু টাকা হিসাব করলে হবে না, তাদের সুযোগ সুবিধাটাও একটু হিসাব করেন, তাদের চিন্তা একটু করেন, শুধু নিজের পকেট ভরার চিন্তা করেন না। বাংলাদেশের মানে মানুষ শুধু চিন্তা করে ক্ষমতা চেয়ার, ক্ষমতা চেয়ার, ক্ষমতার চেয়ারে গেলেই মনে হয় যে টাকার টাকা। এই গরিব মানুষ, অসহায় মানুষের চিন্তা কেউ করে না।